আজকে অনেকদিন যাবৎ আমাদের এই হাজীপাড়া সিঙ্গাপুর মার্কেটের অপর সাইডে ইন্টারকোর সামনে এই মহিলাটা এখানেই পড়ে আছে। জানি না ওনার আত্মীয় স্বজন বা পাড়াপড়শি কেউ আছে নাকি। এই অনেকদিন, আমরা আজকে অনেকদিন ধরেই দেখতেছি এখানেই পড়া। এখানে আমাদের অনেকজনেই এখানে ওনারে খাওয়া দাওয়া। আচ্ছা, আপনি তো আছিলেন এখানে, আজকে অনেকদিন ধরে এই মহিলাটা কোত্থেকে আছে বা কি?
আল্লাহ জানে, কথাবার্তা কয় না, খানা দানা ভাই, একটা টেনশনে পড়েছি, বুঝছেন নি? কোনো কথাবার্তা কয় না। যদি কোনো আত্মীয় স্বজন তাকে নিয়ে দিয়ে দিতে পারেন, ভালো হইব।
মানে খাওয়া দাওয়া খায় কোত্থেকে?
ওই আমি খাওয়াই, যা পারি তা খাওয়াই।
মানে
ও নিজে খাওয়াই, আমিও খাওয়াইছি, নিজে খাওয়াইছি। ও কথা বলতে পারে না, কেউ থেকে খুঁজতে পারে না।
খাওয়া না।
উনি পুরুষ হয়ে মহিলার আজকে 15 দিন এনে দেখাশোনা করে।
আর একটা মহিলা
ও খাইতে পারে না, ও বাইরে থেকে কিনা কাটাই না খাওয়া।
দর্শক, এখানে এই আমাদের এই দুলাল ভাই অনেক দিন যাবত উনি এখানেই থাকে বা এখানেই ছিল। উনি ওনার টেক কেয়ার করতেছে, দেখতেছে বা উনি যা পারে তাই আনি দিতেছে, এই মহিলাটা খাইতেছে। কিন্তু এই মহিলা কথা বলতে পারতেছে না বা কোনো কিছু জানি না। এমনি কি কথা বলে? কথা বলা যাবো? কোনো কথা জবাব টবাব দেয় না। আপনার বাড়ি কোথায় বলতে পারবেন? আপনি কথা বলতে পারেন? দর্শক, জানি না উনি, ওনা তো আমি আজকে অনেকদিন আমি নিজেও দেখছি ওনাকে এখানে পড়ে আছে, কিন্তু উনি কথা বলতে পারে নাকি সেটাও আমি জানি না। আর ওনাদেরকেও জিজ্ঞেস করছি, ওনারা বলতেছে না, আজকে অনেকদিন যাবত উনি এখানেই পড়ে আছে, খাওয়া দাওয়া যে যেভাবে পারতেছে বা দিতেছে, ওনাকে খাওয়াই দিলে খায়, নাইলে নাই, এভাবেই পড়ে আছে। বাথরুম টাথরুম যা করার মানে এখানে খালি শুধু প্রস্রাব করে, বাথরুম পায়খানা করে না। দর্শক, আপনারা যদি কেউ ওনার পরিচয় পান, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার পেজের সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা দয়া করে আপনাদের কাছে বেশি করে অনুরোধ, আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, জানি আমরা ওনার পরিচয়টা পাই। আপনাদের কাছে এটাই অনুরোধ, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন, জানি আমি আমার মাধ্যমে যদি ওনার ফ্যামিলিটা ফিরে পায়, আমি অনেক অনেক ধন্য থাকবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।